সুমনা, তুমি ওনাকে খুলে দাও, আমি দেখছি। তুমি ওনাকে খুলে দাও, আমি দেখছি। তুমি রাত্রে খেয়েছো মা? তোমরা রাত্রে খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খাবে? হ্যাঁ, ভাত কি খাবে? ভাত মাছের ঝোল খাবে? আমি নিয়ে এসেছি, এসো। দই আছে, আলু মাখা আছে, এই নাও মা। সুমনা একটু সরে। কি গো, ঠান্ডা লেগে গেল? ওই দেখি মুখটা তোলো দেখি, কেমন ঠান্ডা লেগেছে। ওরে বাবা, এ তো মুখ চোখ তো বসে গেছে একদম। আমি তো একটু ভাত এনেছি, গরম ভাত, রুটি তো আনা হয়নি, ওর জন্য ভুল হয়ে গেল আমার। আজকে খেয়ে নাও কোনো ক্রমে। হ্যাঁ এসো। তুমি জামা কাপড় পরেছিলে? একটু ঠান্ডা লেগেছে, একটু গরম জল টল তো একটু দিতে হবে। হ্যাঁ শোনো, ওটা কেউ দিয়ে গেল গরম কাপড়? গরম কোনো চাদর টাদর কেউ দিয়েছে? তোমার চাদর তো দুটো বিস্কুট বের করো, যা না দিয়ে দাও, চাটনি দিয়ে দাও। ও বিস্কুটের জন্য পাগল থাকে। নাও দিয়ে দাও, দিয়ে দাও। ওই বিস্কুট পরে আবার দেবো, ঠিক আছে? চায়ের সাথে খেয়ে নিও। খুশি? ওই বিস্কুটটা নয়, এই বিস্কুটটা জিরা বিস্কুট। ও একটা খায়, খুব মজা করে খায়, তাতেও তো খুশি। কি গো, কেমন আছো? ভালো আছো? কাপড় নতুন তোমায় আমি কাপড় অনেকে থাকে, সব बहुत जन बैठते हैं, आप लोग आए नहीं। अच्छा, सब ठंड पड़ गया ना, इसीलिए हमने सोचा कि पहले ही चले जाओ। আচ্ছা, ওনাকে একটা জামা দাও। না, একটা ওনাকে দাও, একটা ওনাকে দাও, ওনাকে দাও। এই নাও। চলো না, চলো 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 চলো। আরে মাথার চুল তো ভালো সুন্দর বড় হয়ে গেছে, কি সুন্দর হলো মাথার চুলটা। শীত করছে? চাদর নেই?
চাদর নেই, জামা টামা সব
সুন্দর আমার দেওয়া নাইটিটা পরে বসে আছে, আবার বলে চাদর নেই। আচ্ছা, দিদিরা দিয়ে খাবার দিয়ে গেছে, নাও, আমি চাদর দিয়ে যাব, সব সব চাদর আমি দিয়ে যাব। আজকে ভাবছি টাকাটা দেবো না। কই তা জ্বর হচ্ছে দেখে,
বাবা, শীত করছে,
শীত করছে মানে জ্বর হচ্ছে, এটা হয় কখনো?
আরাম হবে এটা পরে।
প্রচুর শরীর খারাপ আছে।
তার উপরে চাদরটা তুমি এ করে রাখতে পারবে।
দাঁড়াও,
একটু ঠিক করে দাও চাদরটা, একটু ঠিক করে দাও।
না না, আমি পরে পরবো।
আরে ও তো তোমার ছেলের মতো। হ্যাঁ, গায়ে লাগাও, না লাগলে বলো, আমি তাহলে দেবো না। নিয়ে নষ্ট করো না, আর একজনের লাগবে।
কি তেল চাই তোমার বল? ছোট চুলে ভালো লাগছে গো।
খায়গা?
খাবে? খাবার খাবে? মাছ ভাত খাবে? ওঠো বাবা ওঠো। প্রদীপ, প্রদীপ তুই জিজ্ঞেস করো, খুলে দেবে, এখনো বসে খাবে কিনা। হ্যাঁ হ্যাঁ খাবে, নিয়ে ওখানে খাবে কি করে? ও শাড়ি তো লাগে না তোমার, তো নাইটি, নাইটি শাড়ি তো পরো না। হ্যাঁ না না, নাইটি পরো না, আমি তো নাইটি নিয়ে যাই, শাড়ি তো শোনো না, আমার একটু শরীরটা খারাপ ছিল বলে আসতে পারিনি গো। এই তো মা ভালো আছো? হ্যাঁ, শীতের চাদর দিয়ে যাবো আমি, ঠিক আছে? আমি আসবো মা, আমি তেল বলবো। শাড়ি পছন্দ হয়েছিল?
বাহ বাহ, খুব ভালো। ঠিক আছে, আমি শীতের চাদরও দিয়ে যাবো মা, ঠিক আছে? ভালো দেবো, ভালো দেবো। তোমাদের খারাপ দিয়েছি? হ্যাঁ, আমি সামনের সপ্তাহে দিতে আসবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দিদিরা করছে দেখো, আজকে এই দিদিরা সব করছে। হ্যাঁ মা, ভালো থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার এই মেয়ে দুটোকে আশীর্বাদ করো। বলো মা, ভালো থাকো, তুমিও ভালো থাকো। আর চাদর, সবাইকে চাদর দিয়ে যাবো। আচ্ছা, গায়ে দেওয়ার চাদর নেবে না শোয়ার চাদর নেবে? শোয়ার চাদর, তোমরা সবাই শোয়ার চাদর তো? ঠিক আছে, শোয়ার চাদর দিয়ে যাবো। আজকে বাবারা নেই, কয়েকজন বয়স্ক ভদ্রলোক থাকেন, আসেনি? আচ্ছা সুমনা, ওইদিকে দেখেছো কেউ নেই তো বসে? হ্যাঁ, আমার মেয়েগুলোকে খুব আশীর্বাদ করো। এই দেখো, এই মেয়ে আর পিছনে ছেলে আছে, করেছো তো? ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা, আমাকেও করো। বাহ, আমি গরম গরম তাড়াতাড়ি খেয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমার একটু শরীরটা ভালো ছিল না গো, একদম সামনের দিকে চলে যেও গো। আমার কাছে তো সাদা শাড়িটা নেই। ওখানে দই আছে কিনা দেখো, তাহলে দই নিয়ে এসো। আছে তো? দাও দাও দাও, দেবো মা দেবো। তুমি জায়গা ছেড়ে এলে কেন? তুমি চলো ওখানে, ওখানে দি। তুমি বইবে কোথায়? এখানে দাও, ওনাকে দাও, ওনাকে দাও। হাতটা চল।
বাদিকে ওখানে দেখো তো, ওই ওই বুড়ো বাবা থাকে, কেউ তো নেই দেখছি। ওই দিদাটাকে বারণ করো, বলে কোথাও যেও না। ওই দিদাটাই চলে আস। দিয়ে দিয়েছো? চলো সামনে চলো। না আর চলো চলো চলো, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে চলো।
খাবে তো?
না, ও খাবে না বলেছে আমাকে, তাই তো? কি পুজো জামা পরেছিলি? আর ও শার্ট পরেছিল? এগুলো কি করবি রে?
তুলে দিই নাকি?
হ্যাঁ দিয়ে দাও, এখন খায় না বোধ হয়।
খাবে না পরে খাবে?
দইটা খাবি তো?
আগে জলটা নাও, জলটা ধরো, এইটা ধরো,
ও হাতে খুলে নেয়, দেখে দিয়ে দাও। দইটা খেয়ে নে, দই আছে, ঠান্ডা দই আছে, খেয়ে নে। আর ওকে কথা বলছে না কেন? আবার ও মাঝে মাঝে মাথা খারাপ হয়, মিচকে মিচকে হাসে।
দাঁড়াও, তোমায় জলটা দিচ্ছি, জলটা ওইখানে গেছে, দাঁড়াও জলটা দিচ্ছি।
মোবাইল হারিয়ে গেছে? হ্যাঁ, ওষুধ না দেখালে আমি তোকে পয়সা দেবো কি করে? তাহলে হারিয়ে গেলে আমি কি করবো? তুই ওষুধ দেখা, কি ওষুধ কিনেছিস, কোথা থেকে, কে বলেছে ওষুধটা কিনতে, কোন ওষুধ কিনছিস? হ্যাঁ, হারিয়ে গেলে আমি কি করব? হ্যাঁ, সেটা না দেখালে আমি কি করে দেবো?